সব রাজি, আমার কথাই পোলা ভাই জানো দিতে পারি ভাই, তিন তালাতে লাভ দিতে পারবি?
ভাই এটা পারবো না ভাই, এটা পারবো না, এটা পারবো না।
ভাই পারবো ভাই, তো আপনার বয়স আছে ভাই।
না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my official YouTube channel AK Kawsar new watching another brand new blog. আজকের ব্লগটা কি একটা ডিফারেন্ট ব্লগ। আজকের ব্লগটা মেবি হচ্ছে কি জানেন, আম ম্যাঙ্গো, because হচ্ছে প্রচুর গরম পড়ছে, আর এই গরমের মধ্যে আশেপাশে যারা মালিক আছে, গাছের মালিক, আমাদের জ্বালায় অতিষ্ঠ। জীবনে আর কিছু করতে পারি বা না পারি, চুরিটা ঠিকই করতে পারি। সো আমার সাথে দুই ব্রাদার, it's Rumi আর হচ্ছে রাফাত।
high হাই
সো দুজনে অনেক স্ট্রাগল করতেছে এই আম ভর্তার কাজে। আজকের ব্লগটা হচ্ছে, ভাবলাম যেহেতু বসে আছি, সুন্দর ফুরফুরা বাতাস চলতেছে, চারতলার উপরে আছি, এন্ড then ভাবতেছি আম ভর্তাই যেহেতু হচ্ছে, সো একটা ব্লগ বানায় আমার কিছু ফ্যান ফলোয়ার তাদের যে একটা হিস্টোরি আছে এটা সবাইকে একটু বইলা দেই। কাহিনীটা হচ্ছে কি, যারা আমাদের মতো পোলাবাইন আছেন, ইয়াং পোলাবাইন, শ্বশুর বাড়ি তো নাই, শ্বশুর বাড়িটারই তো নাই যে আম পাঠাইবো, কলা পাঠাইবো, লিচু পাঠাইবো। সো আমরা যা করতে হইব, এলাকার যারা গাছ গাছালি আছে তাদের গাছ নেই, আমাদেরকে কি করতে, চুরি করতে হবে বাংলা। তো আজকে আম চুরি করছি, কালকে সময় পাইলে ডাব চুরি করে খাবো, এন্ড then সামনে তো চলে আসতেছে লিচু হইতাছে, সো লিচুর উঠে তো উড়া দৌড়া মার চলবো। আর আশেপাশে ভাই আমাদের গাছের কোনো অভাব নাই, ওই যে আম গাছ, ডাব গাছ, ওই যে ওইখানে লিচু গাছ আছে। মানে আমরা এমন একটা পরিবেশে আছি ভাই, আস্তে আস্তে কইতাছি, সব খায় ওরা দোরা, খাওয়ার উপরে কোনো কথা নাই, বডি ঠিক তো সব ঠিক।
সব শেষ করলাম।
আর এই ব্রাদার দুইটা অনেক স্ট্রাগল করতেছে, এই হচ্ছে, আর আমার ভাইটার হাত কেটে গেছে, ব্রাদারটার,
ভাই, আমরা ভাই হাতটাকে কেটে ফেলছি ভাই, দেখেন ভাই,
সে খুবই একটু শিহরিত, তার হাতটাকে দিকে কেটে গেছে। ছেলেটা প্রচুর কষ্ট করে ভাই, প্রচুর কষ্ট করছে
জি ভাই শেষ, আম কাটতে কাটতে একবার শেষ হয়ে গেছে।
ভাই শরীরে ঘাম জড়ে গেছে ভাই।
মানে আম, আরে তার শরীরের ঘাম ঝরে গেছে, আম কাটতে কাটতে জীবন শেষ, কোমর ধরছে, একটু লাড়া চাড়া দেও।
শেষ, অনেক কমা দিচ্ছে ভাই, অনেক ভাই দাঁড়াইতে হয় না।
আচ্ছা ভাই দাবি, এই এদিকে আসো, এদিকে আসো, এখানে একটা কাহিনী আছে।
জি ভাই,
ওইখানে একটা আতা ফল আছে, ওই দেখতে পারতেছো? ওই যে ওই যে ওই যে ওই যে, এই আতা ফলটা কি করতে হবে?
জি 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 ভাই দেখছি।
চুরি করতে হবে ফার্স্ট অফ অল।
জি ভাই, ভাই অনেক পাকা আছে ভাই, অনেক পাকা আছে
সো এই চুরিটা কে করবে, রুমি না রাফাত?
আমি আমি করবো।
রাফাত। সো রাফাত এই দায়িত্বটা দেওয়া হয়েছে, ব্রো এটা তোমাকে চুরি করতে হবে ইনস্ট্যান্টলি।
জি ভাই,
সো আমরা এই আম ভর্তাটা আগে করি, দেন চুরি করবা, ওকে?
জি
সব রাজি, আমার কথাই পোলা ভাই জানো দিতে পারি ভাই, তিন তালাতে লাভ দিতে পারবি?
ভাই এটা পারবো না ভাই, এটা পারবো না, এটা পারবো না।
ভাই, পারবো ভাই, তো আপনার বয়স আছে ভাই, পারবো আমি।
না না, আমি সে তার মানে রুমি ভাই, সত্যি কথা আমি রুমিরে বলতাম না যে তুই লাভ দে, তার মানে সে জানে যে আমি তিন তালাতে না তিন কাইকে উপরেতে বলবো লাইভ দিতে। সো প্যারা নাই ছিল।
উপরে আছে এই সুন্দর গাছ, চারদিকে আছে ঘন সবুজ, আছে তিনতলা চারতলার উপরে একদম ফুরফুরা বাতাস, মনে নাই কোনো অশান্তি। Life is nothing without struggle. প্রচুর কষ্ট করতে হবে এন্ড প্রচুর আম চুরি করতে হবে। যারা যারা বাড়ির আশেপাশে আম আছে চুরি কইরা খান, শান্তি আলাদা, মজাই আলাদা। লবণ নেন এক বাসার থেকে, মরিচ নেন আর এক বাসার থেকে, মেসা নেন এক বাসার থেকে, নিজের বাসা থেকে কিচ্ছু আনা লাগবে না, খালি দাদাও আনা লাগবে না, আরেক বাসার থেকে দাও আনেন, প্যারা নাই, চিল।
জি ভাই,
এই তুই ম্যাচ জ্বালাস কে?
জি ভাই, ম্যাচ আমার হাতে দিয়ে
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার।
এখানে ভাই ব্রাদাররা এখন কি করতেছে, এখানে আগুন জ্বালাইছে। কি বুদ্ধি আমার ভাই ব্রাদারের মাথায়, কোন আমার ভাই ব্রাদারের মাথায় এত বুদ্ধি। সো এখানে মানে কি করছে ওরা, কি করছে এখানে আগুন জ্বালাইছে। তার মানে এই যে ছাদের উপরে যে রেন্দি গাছের ফুল পড়ে, এই ফুল আর কিছু কিছু মানে পাতার দ্বারা এখানে আগুন জ্বালাইছে, সেই আগুনে মরিচ সিদ্ধ দিতেছে।
ওই তো ভুল হয়েছে ভাই, একটু
এদের মাথায় আসলে ইয়াং জেনারেশন যারা আছে বর্তমান সিচুয়েশনে, এদের মাথায় এত বুদ্ধি, প্রচুর বুদ্ধি এদের মাথায়। বুদ্ধি ছাড়া কোনো কথা হবে না, এর মাথায় প্রচুর বুদ্ধি। রাফাত, বর্তমানে আমাদের মধ্যে কি শর্ট আছে?
ভাই।
লবণ, লবণের শর্ট আছে।
জি ভাই,
সো একটা ডেয়ার দেই তোমরা দুজন রে। ডেয়ারটা হচ্ছে রমিরে দিব, কারো বাসা থেকে লবণ নিয়ে আসবা, যাও, পারবা?
আচ্ছা, I am going.
You go, জো একটা একটা ইয়া দে দাও, পারবা তো?
Yes, পারবো আমি, এই 1 মিনিটের মতো লাগবে।
কয় মিনিট লাগবো? ওকে যাও, গো নাও স্টার্ট। এখানে আগুন জ্বালাইছিলাম, মরিচ ছিল 12টা, আগুন পরে মরিচ কুড়ায় পাইছি কয়টা রাফাত?
আইসে আপনার 4টা।
4টা মরিচ কুড়ায় পাইছে, আর বাকি সব মরিচ কই গেল? ঝিলিমিলি পো, এখানে আছে সব মরিচ। এই রে কি এক অবস্থা। সো মরিচ এখন মরিচ শর্ট পড়ছে, আচ্ছা একটু খাই দেখি। ওরা দূরা মাখার মুখে যে পানি চলে যাইতেছে, মাখা, ও তাড়াতাড়ি মাখা, হাওয়া,
জি ভাই। ও ভাই লিয়েন।
তাড়াতাড়ি ধৈর্য রাখতে পারছি না।
ধৈর্য রাখতে পারতেছি না, অনেক কষ্ট করছি, অনেক।
ভাই
ভিডিওতে অনেক কিছু মিস গেছে। তো সে
সেই
ভাই দেখেন ভাই
আসলে কাজের ফাঁকে ফাঁকে
সেই।
কথাটা।
খাওয়া হবে। ভিডিওটা টাইমলেস আমার, ক্যামেরাম্যান টাইমলেসে দাও ভিডিওটা।
যদি কখনো মনে পড়ে আমায়।
তো আলহামদুলিল্লাহ খাওয়া দান। তো এখন ভাই ব্রাদার কাছ থেকে রিভিউ নেবো, কেমন লাগছে ভাই?
ভাই অস্থির।
ভাই, অনেক অনেক ভালো লাগছে, ঠিক আছে।
অস্থির, আসলে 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 অস্থির লাগছে। এখন রাফাতকে একটা ডিয়ার দিব, এই গাছে একটা আতা ফল আছে, আতা ফলটা রাফাতকে পারতে হবে। সো আতা ফল খাবো এখন। কয়টা আছে আতা ফল ভাই?
ভাই তিনটার মতো।
তিনটা আছে।
ঠিক আছে।
ওকে যাও, পারো, পারবে না?
জি ভাই।
এই যে বান্দর কি উড়াই দিছি গাছ, এ বান্দর তাড়াতাড়ি পারো। ওকে ওকে ওকে। আমরা হচ্ছে এলাকার কিং, চুরি করার মধ্যে এক নম্বর অবস্থা। এখন পারবো ডাব, পাঁচটা ডাব আছে এই যে আমাদের কাছে। ওই ডাবগুলো জুম করে একটু দেখাচ্ছি। ওই যে ডাব আছে এখানে, অন্ধকারের জন্য দেখা যাইতেছে না। এখন ডাব পারবো। আর আমার ভাই কি করছে দেন, কি কি আনছস?
জি ভাই, কাপড়টা ছিঁড়ে এটা ভাই বানাই লাগো ভাই।
গেঞ্জি লয়ে আছে।
জি ভাই।
চলবো এটা, চলবো এটাতে?
জি।
এই চলবো,
বেরি চলবো,
টান দে, টান দে, টান দে, টান দে।
কাটা লাগবে তো।
সমস্যা নাই। এখন ডাব পারবো, তারপর গিয়ে আবার চাঁদের
পান।